ফুটবল প্র্যাকটিসে বেরিয়ে নিখোঁজ ১৫ বছরের শুভঙ্কর, চাঞ্চল্য নরেন্দ্রপুরে। নরেন্দ্রপুর থানা এলাকায় উঠতি এক ফুটবলের নিখোঁজ হওয়াকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। পরিবার ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিখোঁজ কিশোরের নাম শুভঙ্কর বারুই, বয়স ১৫, গোড়খাড়া বিদ্যামন্দিরের নবম শ্রেণীর ছাত্র। শুভঙ্কর গত বুধবার ২৬শে নভেম্বর সকাল ৬টা নাগাদ ফুটবল প্র্যাকটিসের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়েছিল। তারপর থেকেই তার আর কোনো খোঁজ মেলেনি। শুভঙ্কর খুড়িগাছির তার মাসি অসীমা দাসের বাড়িতে থাকত। ছোটবেলাতেই মাকে হারিয়েছে সে। বাবার সঙ্গেও কোনো যোগাযোগ নেই। জানা গিয়েছে, পড়াশোনায় অনিচ্ছুক হওয়ায় মাসি তাকে মাঝে মাঝে বকাবকি করতেন। তারপরেই এই নিখোঁজের ঘটনা ঘটে বলেই পরিবারের আশঙ্কা। ঘটনার বিষয়ে নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেছে পরিবার। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। সম্ভাব্য সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে বলেই জানা গেছে। চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। উদ্বিগ্ন শুভঙ্করের পরিবার ও আত্মীয় স্বজনরা দ্রুত তার সন্ধানের দাবি করেছেন।
কি বলুন তো?
শুভঙ্কর বাড়ুই।
কি হয়েছে ওর?
কিচ্ছু হয়নি, বাড়িতে কদিন পড়তে যাচ্ছিল না, আমরা বলেছি, মানে শুধু জাস্ট বলেছি তুই পড়াশোনা করবি না সেটা বলে দে। তারপরের দিন সকাল থেকে আর কোনো, ও প্র্যাকটিসে যাবে বলে আর বার হয়েছে, রাস্তা অবধি গেছে,
তারপর থেকে আর ফোন।
রাস্তা থেকে না আর প্র্যাকটিসও যায়নি, বাড়িও যায়নি। থানায় আসছি, ফোন করছি, বলছে খোঁজ চলছে, খোঁজ চলছে, কিন্তু কোনো খোঁজই দিচ্ছে না।
আপনার কি নাম?
অসীমা দাস।
আপনি কে হন?
মাসি।